সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই বাজার থেকে কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বকনা গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। এদের এই পাশে রুমান ভাই থাকতো, ওনার বকনাগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে, নাই আর কিছু বকনার এখান থেকে দাম দর জানাবো। একেবারে মাত্র একটা বাজে, বেচা কেনা প্রায় অনেকটাই হয়ে গেছে। কিছু বকনার তথ্য দেবো আজকে এখান থেকে। আজকের বাজারে দর কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
আসসালাম। দাম সব বাহাত্তর।
বাহাত্তর হাজার। কত বলে আজকে বাজারে?
আর দাম বাষট্টি বলতে বলছে।
বাষট্টি হাজার। দর্শক, বাষট্টি হাজার দাম দিছে।
পুরো ম্যানেজ করলো। ভালো ভালো ভালো
মোটামুটি সুন্দর আছে, বাহাত্তর হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান বাচ্চা। ভাইয়ের ভাইয়েদের বাচ্চা এগুলো বাষট্টি হাজার।
বাষট্টি দাম বলছে।
দর্শক, যে ভাইয়ের বাচ্চা এগুলা তো তথ্য দেবো। এখানে সুন্দর একটা এগুলার দাম দর চলতেছে, তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে চমৎকার একটা বাচ্চা এখানে দেখতেছি, একেবারে একের বাচ্চা। দর্শক, এটার দাম দর জানাবো। চমৎকার বাচ্চা, দাম দর চলতেছে। ভাইয়ের ভাইয়ের কাছে গরুটা দেখতেছি, তলা বাটটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চাটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
তুই আমার কালেকশন
আজকে নামাজ কে?
আজকে গরু অল্প গরু, আঠারোটা।
অল্প গরু, আমদানি কম হয়েছে নাকি আজকে?
আমদানি কম, বাজার ভালো।
বাজার ভালো আজকে। দর্শক, আজকে বাজার ভালো। এই যে বড় ব্যাপারীর কাছ থেকে একেবারে লিগেল তথ্য পালেন। এই যে দাম দর চলতেছে, এটা ফ্রিজিয়ান বাচ্চা, দাম দর চলতেছে। দর্শক, আমি তথ্য দেওয়ার চেষ্টা করব। দাম দর চলতেছে।
হ্যাঁ,
চাচা কত বলছেন?
ওটা সত্তর নিবি, দুই কম সত্তর।
কত বলছেন আপনি?
আমি পঁয়ষট্টি করছি।
পঁয়ষট্টি হাজার। দর্শক, উনি পঁয়ষট্টি দাম দিছে, উনি দুই কম সত্তর নেবে। অল্প কিছু আটকে আছে। চমৎকার একটা বাচ্চা, তবে মাশাআল্লাহ কোয়ালিটি সুন্দর।
এই যে দুই কম সত্তর হাজার। এই যে ভাইদের ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে সুন্দর একটা বাচ্চা, একটা ছুটে গেছে দর্শক, এই যে বাচ্চাটা ছুটে গেছে। বড় ভাই কত চাচ্ছেন এটা? পঁচপান্ন। কত বলে বাজারে আজকে? আটত্রিশ চল্লিশ। দর্শক একেবারে লিগেল তথ্য, আটত্রিশ চল্লিশ। বাজারে লোক নাই, আটত্রিশ চল্লিশ দাম হয়েছে ফ্রিজিয়ান বাচ্চা। এই যে আটত্রিশ চল্লিশ। এই যে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, আহ এটাও মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের। এটা বিক্রি করলেন? কত দিয়ে কত দিয়ে দিলেন?
সত্তর কিছু কম ভাই।
সত্তর একটু ভেঙে। দর্শক এই যে চমৎকার একটা বাচ্চা একটু দেখানোর চেষ্টায় আছি। এই যে একেবারে খামার উপযোগী বাচ্চা।
আর টাকা পঁচাত্তর বিক্রি হলো বাবা।
কত? পঁয়ষট্টি হাজার পাঁচশো। দর্শক চমৎকার একটা বাচ্চা, এই যে ওলান পালান দেখেন, পঁয়ষট্টি হাজার পাঁচশো দিয়ে হয়ে গেল। এই যে নিয়ে গেল পঁয়ষট্টি হাজার পাঁচশো। দর্শক এ চাচা এটা কত হলো? হয়নি এখনো, দাম দর হচ্ছে। দর্শক দাম দর চলতেছে, এটাও হয়নি এখনো। পঁয়ষট্টি হাজার পাঁচশো, মোটামুটি সুন্দর আছে, দাম দর চলতেছে। আমি এদের এই পাশ থেকে আহ আরো কিছু বকনা গরুর তথ্য দেই। এদের বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই কত চাচ্ছেন এটা বাচ্চাটা? ছুটে গেছিল নাকি? কত আজকে বাজারে কি রকম দাম দর হচ্ছে? পঞ্চাশ একান্ন। দর্শক সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, পঞ্চাশ একান্ন দাম দর হয়েছে। চমৎকার বাচ্চা, খামার উপযোগী একেবারে। বড় ভাই আসসালামু আলাইকুম, এ জোড়াটা কত চাচ্ছেন? জোড়া নব্বই। জোড়া নব্বই হাজার চাওয়া দাম। বাজারে আজকে কেমন দাম দর হচ্ছে? আশি পঁচাত্তর। দর্শক এটা একটু সুন্দর আছে, আশি পঁচাত্তর দাম হয়েছে। আশি পঁচাত্তর, আশি পঁচাত্তর। দর্শক একটা পার হয়ে গেছে, মোটামুটি বাজারে বেচা কেনা অনেকটাই হয়ে গেছে। এই যে এই পাশে অল্প দামের বকনাগুলো পাবেন, মোটামুটি একটু ফ্রিজিয়ান, একটু ক্রস, ফ্রিজিয়ান একটু ক্রসের একটু ইয়ে আছে, এটা মিডিয়াম কোয়ালিটির, একটু ক্রসের পার্সেন্ট আছে। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
ষাট হাজার।
ষাট হাজার। আজকে বাজারে কেমন দাম দর দিচ্ছে? বাজারে আজকে কিরকম দাম দর হচ্ছে?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। দর্শক একটু তলাবারটা দেখাই, মোটামুটি সুন্দর আছে, আটচল্লিশ পঞ্চাশ।
আহ দাম দর হয়েছে। ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, একটু একটু ক্রস আছে, আটচল্লিশ পঞ্চাশ। এই যে এখানে ভাইয়ের কাছ, চাচার কাছ থেকে এটার একটু তথ্য নেই। তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
ষাট হাজার, দুই হাজার কম ষাট পাঁচ।
দুই হাজার কম ষাট। কত বললো বাজারে?
বাজারে বাহান্ন, সাড়ে বাহান্ন, তিপ্পান্ন বলি।
তিপ্পান্ন হাজার পর্যন্ত দাম দর হয়েছে। এই যে সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান, তিপ্পান্ন হাজার পর্যন্ত দাম দর হয়েছে। এই যে এটা দেখা দেখি চলতেছে, এই যে এই যে বাচ্চাটা দেখা দেখি চলতেছে। চাচা এটা কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
বাবা বাহাত্তর,
বাহাত্তর হাজার। কত বলে বাজারে আজকে?
আটান্ন, উনষাট।
আটান্ন উনষাট। দর্শক আটান্ন উনষাট দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা, এটা এটা বড় ব্যাপারই না।
I I I
কত চাচ্ছে এটা?
একদম নিলে আটচল্লিশ দাম, একদম একদম।
একদম আটচল্লিশ। আটচল্লিশ দিয়ে দিবার বাবা। হ্যাঁ
তাও দুই হাজার কামাই করলে কি কারে খাবে?
তাও দুই হাজার কামায় না। দর্শক এতে বড় ব্যাপারী বলে আটচল্লিশ দিয়ে এই গরুটা দিচ্ছে।
তাও দুই হাজার
এগুলা মিথ্যা কথা বললে কাস্টমার আসবে না, কাস্টমার তোমার কাছে আসবে না।
সত্যি। আটচল্লিশ চাইলে আটচল্লিশ।
এই যে দর্শক, এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ানের সাথে একটু শাহিওয়ালের একটু মিক্সড আছে, আহ শাহিওয়ালের একটু মিক্স। এই যে চাচার কাছে একটু দামটা জানার চেষ্টা করি। সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন? বাষট্টি হাজার। আজকে বাজারে কত বলে?
বাজার খারাপই আছে,
তাও কিরকম দাম দর হচ্ছে? পঞ্চাশ হাজার। দর্শক এই যে বাষট্টি হাজার চাওয়া দাম, পঞ্চাশ হাজার দাম হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা, পঞ্চাশ হাজার। দর্শক এদের এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান, এগুলা মোটামুটি এখানে এখনো প্রচুর বাচ্চা আছে। এই বাচ্চাটার একটু তথ্য নেই। এটা দেখা দেখি চলতেছে, এটা দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
তার দাম পঁচাশি।
পঁচাশি চাওয়া হচ্ছে বাজারে। দর্শক পঁচাশি চাওয়া দাম। এই যে বাচ্চাটা মোটামুটি তলাবাটও সুন্দর আছে, মাজাটাও সুন্দর আছে, বেশ ওষার আছে। আজকে বাজারে কত বলে?
বাজারে বলে ওই পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক দেখেন বেশ বড় একটা বকনা, পঁয়ষট্টি ছেষট্টি দাম হয়েছে, আহ ফ্রিজিয়ান জাতের। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা একটু জার্সির একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম, এটা এটা জার্সির একটু ক্রস আছে মনে হচ্ছে নাকি? দাম কত চাচ্ছেন?
দাম ভাই তো আপনার আশি হাজার চাচ্ছি।
আশি হাজার। বাজারে আজকে কিরকম দাম দিচ্ছে?
বাজার খুবই খারাপ ভাই আজকে।
বাজার তো খারাপ, তাও কিরকম দাম হচ্ছে?
দাম বলতেছে পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর। দর্শক এই যে পঁয়ষট্টি সত্তর দাম হয়েছে, মোটামুটি সুন্দর আছে। এই যে পঁয়ষট্টি সত্তর। দর্শক আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।